বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি। গুরুত্বপূর্ণ বিষয়টা আসলে সমসাময়িকই। এই তীব্র গরম, তীব্র যে দাবদাহ চলছে, তার উপর ভিত্তি করেই আমি কিছু কথা বলবো। কথাগুলো আসলে অনেকে জানেন এবং অনেকে জানেন না বিষয়গুলো। আসলে আমাদের কিভাবে এই গরমে চলতে হবে, ফিরতে হবে, কিভাবে হচ্ছে আমাদের কাজকর্মকে আগায় নিতে হবে এবং কিভাবে হচ্ছে কাজকর্ম আরও ভালোভাবে করেও নিজেকে সুরক্ষা রাখা যাবে এই গরমে, এই তীব্রতা দাবদাহের কারণে শরীরের যে ক্ষতিগুলো হচ্ছে, যে বিষয়গুলো হচ্ছে আমাদের কাজকে সমস্যা ফেলছে, সে বিষয়গুলো আমি আসলে আলাপ করতে চাচ্ছি। আগে বুঝতে হবে যে হিট স্ট্রোকটা কী, কেন আমাদের হিট স্ট্রোক হচ্ছে, কারণ কি, লক্ষণ কি, এ প্রতিকার করার উপায় কি। তো হিট স্ট্রোক হচ্ছে এমন একটা বিষয় যা শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যাবে, শরীর থেকে প্রচুর পরিমাণে লবণ পানি বের হয়ে যাবে, তখনই আমাদের হিট স্ট্রোক হবে এবং তাপমাত্রা অবশ্যই চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে যাবে তখন আমাদের, তখনই আমাদের হচ্ছে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আচ্ছা, হিট স্ট্রোকের কারণের প্রথম কারণ বললাম। দ্বিতীয় কারণ হচ্ছে হতে পারে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণ তরল বের হয়ে যাওয়া, লবণ বের হয়ে যাওয়া, আর শরীরে হচ্ছে পানি শূন্যতা দেখা দেওয়া, এই বিভিন্ন কারণে হবে। মেইন কারণই হচ্ছে আমাদের গরম থেকে শরীর থেকে পানি যখন বের হয়ে যাবে, যখন শরীর তাপমাত্রা নিজেকে ধরে রাখতে পারবে না, নিজেকে কন্ট্রোল করতে পারবে না, শরীর নিজের তাপমাত্রাটা, তাপমাত্রা অবশ্যই হচ্ছে একশো পাঁচ ডিগ্রির উপরে চলে যাবে, তখনই আমাদের হিট স্ট্রোকটা হবে। হিট স্ট্রোক হইলে লক্ষণ কি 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 আপনি অনুধাবন করবেন? ওই বললাম একশো পাঁচ ডিগ্রির উপরে যাবে, তীব্র মাথা ব্যথা করবে, চামড়া লাল হয়ে যাবে, শরীর থেকে তরল ও পানি বের হয়ে যাবে, শরীর দুর্বল দেখা দেবে, মাথা ঘুরবে, হ্যাঁ, অনেক সময় চেতনাটাও হারিয়ে ফেলবে। হিট স্ট্রোক আসলে ঝুঁকিটা কাদের বেশি হয়? এটা দেখা গেছে যে বাচ্চাদের ইফেক্টটা বেশি পড়ে। তারপরে বৃদ্ধ যারা আছে, যারা স্থূল আকৃতি আছে, যারা গর্ভবতী মারা আছে, তাদের এই সমস্যাটা আসলে বেশি দেখা দেয়। এবং যারা কিছু কিছু ওষুধ গ্রহণ করে, যেমন মূত্রবর্ধক ওষুধ, যেমন হচ্ছে হলো কোলিনার্জিক ওষুধ, অ্যান্টিকোলিনার্জিক যেটা, হ্যাঁ, আর বিটা ব্লকার যেটা হার্টের ওষুধ ব্যবহার করে, আর কিছু কিছু দীর্ঘস্থায়ী যারা রোগ বহন করতেছে তাদের এই সমস্যাগুলো বেশি হয়। যেমন কিছু লিভারের ডিজিজ আছে, কিছু হার্টের ডিজিজ আছে, কিছু কিডনির ডিজিজ আছে। এই ডিজিজগুলো যাদের দীর্ঘস্থায়ী ওষুধ খান তাদের এই সমস্যাটা বেশি হতে পারে। তারা অবশ্যই এই গরম, এই তীব্র দাবদাহ থেকে একটু সচেতনভাবে চলাফেরা করবেন। হিট স্ট্রোক এড়াতে আমাদের কি কি করণীয় হতে পারে? আচ্ছা, প্রথমত হচ্ছে হিট স্ট্রোক এড়াতে আমাদের গরমের সময় বাহিরে চলাচল অবশ্যই কম করতে হবে। প্রয়োজনের অপ্রয়োজনীয়ভাবে কখনো বাইরে যাওয়া যাবে না। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং পানি হচ্ছে ঘন ঘন পান করতে হবে। এক নাগাড়ে অনেক পানি পান করা যাবে না, ঘন ঘন পানি পান করতে হবে যাতে পানি শূন্যতাটা সবসময় শরীর মেনটেন করতে পারে। হালকা রঙের পোশাক পরতে হবে, বিশেষ করে সাদা পোশাকটা পরা যায়। হালকা রঙের পোশাক পরলে <clears throat> দেখা গেছে শরীরে বাতাস চলাচল, বায়ু চলাচলটা ভালো হবে। সূর্যর আলো থেকে সুরক্ষা থাকতে পারে, সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, চশমা ব্যবহার করতে পারেন, টুপি ব্যবহার করতে পারেন মাথায়, হ্যাঁ। আর যদি রোদের মধ্যে কাজ করার প্রবণতা থাকে বা কাজ করতেই হয়, তখন কাজের মাঝে মাঝে অবশ্যই বিরতি দিতে হবে। হিট স্ট্রোকে আক্রান্ত হলে আমাদের করণীয় কী তখন হবে? হ্যাঁ, হিট স্ট্রোক আক্রান্ত হলে অবশ্যই ব্যক্তিকে ছায়াযুক্ত স্থানে নিয়ে আসতে হবে। ব্যক্তিকে সারা শরীর সারা শরীরে পানি ঢালতে হবে অথবা পানি দিয়ে ম্যাসেজ পরিষ্কার করতে হবে, মাথায় পানি দিতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে ওআরএস টাইপের স্যালাইন, ওআরএস যেমন খাওয়াইতে পারেন, অথবা চিনি অথবা লবণ মিশ্রিত করে খাওয়াইতে পারেন যদি ওআরএস তাৎক্ষণিক ব্যবস্থা না থাকে, সেদিকে খেয়াল করতে পারেন। অবশ্যই পাশাপাশি ডাক্তারের পরামর্শ দিতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ঘরে বসে থাকবেন না হিট স্ট্রোক হলে, অবশ্যই। কারণ হিট স্ট্রোক হলে অন্য অন্য অর্গানগুলো অনেক প্রবলেম দেখা দেয়, যেমন আমাদের কিডনিতে প্রবলেম দেখা দিতে পারে, আমাদের চর্মে চামড়াতে যে স্কিনে প্রবলেম দেখা দিতে পারে, হার্টে প্রবলেম দেখা দিতে পারে, কেউ কেউ পুঙ্গত্ব বরণ করতে পারে, কেউ প্যারালাইজড হয়ে যেতে পারে হিট স্ট্রোকের কারণে। তাই আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের জানার জন্য বললাম, হয়তো বা আমি কতটুকু বলতে পারছি জানি না, হয়তো এর থেকে আপনি ভালো জানেন, আরও ভালোভাবে চলাফেরা করেন, এতটুকুই আমার আশা। আমরা যারা কর্মক্ষেত্রে আছি অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, সাথে পানি রাখতে হবে, সাথে ওআরএস স্যালাইন রাখতে হবে, সাথে প্রয়োজনীয় সব প্রোটেকশন নিয়েই বাইরে বের হতে হবে। আপনি যেমন আপনার পরিবারের জন্য গুরুত্বপূর্ণ, তেমনি আপনি নিজের জন্য নিজেও গুরুত্বপূর্ণ। নিজেকে সচেতন করুন, নিজেকে সুরক্ষা রাখুন, আপনার পরিবার সুরক্ষা থাকবে। আশা করি বিষয়গুলো খুবই খুবই মনোযোগ সহকারে এবং ভালোভাবে নেবেন। আশা করি এই বিষয়গুলো অবশ্যই মানে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।